মগরার সেরা চারটি পুজো প্যান্ডেল এবার দু হাজার ছাব্বিশে তোমরা দেখতে পাবে ধামাকা পুজো প্যান্ডেল মগরা। তো যারা এখনই আসোনি চট জলদি করে চলে আসো মগরার এই থিমগুলো দেখতে।
তো দেখো আমরা এখন আছি অম্বিকা কালনা প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমাদের বারোটা চারের গাড়ি, তো সেই গাড়িতে আমরা এখন যাচ্ছি। তোমরা যারা কাটোয়া থেকে যাচ্ছি যেতে চাও তারা কিন্তু এই কালনা হয়ে তাদের যেতে হবে। চলো তাহলে যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তো আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকের ব্লগটি কিন্তু ধামাকা হতে চলেছে। আর আমাদের কালনাতে অলরেডি ট্রেন চলে এসেছে। তোমরা কাটোয়া থেকে ত্রিবেণী হয়ে কিন্তু যেতে পারো এই পুজো থিম দেখতে। তো আমরা সেটাই করব। তো আজকে আমরা মগরায় দেখব ধামাকা কিছু পুজোর থিম। তো আমরা অলরেডি ত্রিবেণী নেমে গেছি। তো ত্রিবেণী থেকে এখন আমরা টোটো ধরবো। তো কিভাবে যাবে, কতটা সময় লাগবে টোটালি তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। নো স্কিপ করে ফুল ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং যারা এখনও মগরা এই সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে আসোনি তারা খুব সহজে এখানে আসতে পারবে। তো দেখো আমরা প্ল্যাটফর্মে নেমে অলরেডি আমরা চলে এসেছি হাতের ডান দিকে টোটো স্ট্যান্ডে। তো এখান থেকে তোমরা মগরা যেতে পারবে মাত্র এই টোটো করে দশ মিনিটে চলে যেতে পারবে। আর দশ টাকা কুড়ি টাকা ভাড়া নেয়, তো দশ টাকা কুড়ি টাকা যার কাছ থেকে যা নিয়ে পারে। তো দেখো অলরেডি আমরা টোটোতে বসে গেছি। তো এখন যাওয়ার পালা। তো নতুন জায়গায় যেতে কার না ভালো লাগে। তো অনেক শুনেছি যে মগরায় নাকি ভীষণ বিখ্যাত মানে সরস্বতী পুজোর থিম বানায়। তো আমাদের কালনাতে তো সবাই জানো কালনা নামকরা। তো কালনায় যেহেতু খুব জনপ্রিয়, তো মগরায়ও জনপ্রিয়। তো এই দু জায়গায় কিন্তু বর্ধমানের মধ্যে ভীষণ জনপ্রিয় এই পুজো থিমের জন্য, বিশেষ করে সরস্বতী পুজোর। আর এইখানটায় তোমরা পরপর লাইন ধরে কিন্তু তোমরা পুজো প্যান্ডেলগুলো পেয়ে যাবে, বেশি দূরত্বের না, আর তোমাদের হেঁটে পা ব্যথাও হবে না। তো দেখো অলরেডি আমরা টোটো থেকে নেমে একটা পুজো প্যান্ডেলে ঢুকে পড়েছি। তো এই হচ্ছে গিয়ে ব্যানার, ব্যানারটা একটু দেখে নাও তোমরা। তো ব্যানারটা সঙ্গেই দেখো পুজো থিমটা বানানো হয়েছে সম্পূর্ণ পাটকাঠি, তালপাতা আর মাটির হাঁড়ি দিয়ে। তো যারা ব্লগ বানাতে চাও, ভিডিও বানাতে চাও তাদের জন্য কিন্তু দিনের বেলায় ঠিক আছে, যেহেতু আশপাশের ব্যাকগ্রাউন্ডটাও ভীষণ সুন্দর করে দেখানো যায়, হয়তোবা লাইটিংগুলো তোমরা দেখতে পাবে না, কিন্তু ভালোভাবে তোমরা দেখতে পাবে। আর ব্লগ বানানোর জন্যই কিন্তু আমি এই দিনের বেলায় এসেছি, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর ভিতরটাও দেখো, বাইরেটা যেমন কারুকার্য ছিল ভিতরটাও তেমন। আর মনে হচ্ছে পাখিগুলো উড়ে যাচ্ছে, তাই না? কিন্তু এটার ভিতরে ঢুকে মনে হচ্ছে একদম সম্পূর্ণ পাখিরালয়ের মধ্যে ঢুকে পড়েছি। তাল গাছের ওপর দিয়ে মনে হচ্ছে যে পাখিগুলো সাদা সাদা বক উড়ে যায় যেরকম, তো ঠিক সেই রকম থিম বানিয়েছে। তো থিমটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল। তো মনে হয় কি হাতে তৈরি করে, মানে সমস্ত কিছু হাতে তৈরি করে, মানে জ্যান্ত জীবন্ত লাগছে সব কিছু। পাখিগুলো তো একদম জীবন্ত লাগছে। আর চলো এবার তাহলে মায়ের দর্শনটা নিয়ে নিই। আর ভিতরের যেই ডেকোরেশনটা হয়েছে, ভিতরটা কিন্তু একদম খড় দিয়ে, তো দেখো খড় ছোট ছোট করে কেটে তারপরে দড়ির মতো করে পাকিয়ে খড় দিয়ে লাইটিংটা করেছে, কতটা সুন্দর হয়েছে কারুকার্যটা দেখতে পেয়েছো তোমরা। উপরের ঝাড়বাতিটাও কিন্তু দেখো বাঁশের ঝাঁকা দিয়ে ঝাড়বাতি করা হয়েছে, মানে অবাক করা দৃশ্য, না দেখলে তোমরা বিশ্বাস করবে না যে এত সুন্দর দৃশ্য। তো মায়ের দর্শনটা এবার দেখে নাও তোমরা, কত সুন্দর করে প্রতিমাটা তৈরি করেছে সেটা একবার দেখো। আর মায়ের মুখটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। তো এমন পরপর আমরা কয়েকটি পূজা প্যান্ডেলে আজকে ঘুরবো। তো যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে, তাহলে আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করি সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, নিয়মিত আমার ভিডিও দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ওই পূজা প্যান্ডেল ছেড়ে আমরা চলে আসলাম এখন দ্বিতীয় নম্বর পুজোর প্যান্ডেল দেখতে। তো সামান্য একটু হেঁটে দেখো, এখানে লাইটিংয়ের সে আলোকসজ্জাগুলো রাস্তায় করা হয়েছে, কিন্তু কি বলতো এই আলোকসজ্জাগুলো তো দিনের বেলায় হচ্ছে না, রাত্রেবেলা ভীষণ ভালো লাগবে দেখতে। আর এই দেখো দ্বিতীয় নম্বর থিমটা, মানে এত সুন্দর কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। যে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, মগরা আসা আমার সার্থক হয়েছে। মগরার কথা অনেকের কাছে শুনেছি, কিন্তু আজকে নিজ চোখে দেখে বিশ্বাস হলো যে হ্যাঁ সত্যি মগরা ভীষণ সুন্দর প্যান্ডেল করে। এটা হচ্ছে বাগাড়ি বন্ধুমহল ক্লাব। তো এখানে সাইনবোর্ডটা দেওয়া আছে, তো সেইটুকু তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মনে হয় কি স্বর্ণ দিয়ে খোদাই করা এই মন্দিরটা বানানো হয়েছে, এই থিমটা। তো সামনের সিংহগুলো দেখো আর কারুকার্যগুলো দেখো।
কত সুন্দর দেখেছো? তোমরা যারা এখনো আসোনি তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে পারো, যেহেতু পুজো শেষ হয়ে গেছে, কিন্তু পুজো প্যান্ডেল দেখা কিন্তু এখনো শেষ হয়নি। লোকের রমরমা ভিড় ভাট্টা এখনও কিন্তু রয়ে গেছে। তো চলো এবার আমরা মহলের ভিতরে ঢুকি। মনে হচ্ছে একটা রাজমহল, তাই না? এমন লাগছে। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি এত সুন্দর পুজো থিম দেখে। আর দিনের বেলায় ভিডিও করেও শান্তি। তো দেখো কারুকার্যগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখতে পেয়েছো, কতটা নিখুঁত সুন্দর করে কারুকার্যগুলো করেছে, ভীষণ সুন্দর, ভীষণ। দেখলে তো পুরো চোখ জুড়িয়ে যায়। রাতের বেলায় যদি আলোকসজ্জা করে তাহলে তো আরও বেশি ভালো লাগবে, যেহেতু দিনের বেলায় অতটা লাইটিং ছিল না, রাতের বেলায় এই মন্দিরগুলো আরও অন্যরকম সাজে সজ্জিত হয়ে যাবে। তো তোমরা রাতের বেলা আসতে পারো লাইটিং দেখার ইচ্ছা করলে, রাতের বেলাও তোমরা এই মগরাতে আসতে পারো। তো একদম সহজ রাস্তা আর একদম কম খরচে অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা মগরা এসে এই পুজো থিমগুলো দেখতে পারো। সরস্বতী পুজোর জন্য কিন্তু বিখ্যাত এই মগরা। কারুকার্যগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এখন যাব আমরা তিন নম্বর প্যান্ডেল দেখতে। তো দেখো অলরেডি আমরা চলে এসেছি কোথায়, মনে হচ্ছে না স্বর্ণমহল। তো দেখো বন্ধুরা, মনে হচ্ছে একদম পুরো একটা স্বর্ণমহলে ঢুকে পড়েছি, রাজপ্রাসাদে। তো এই হচ্ছে গিয়ে প্যান্ডেল চত্বর, বাইরের যে মাঠটা। তো এখন আমরা ভিতরে চলে যাব। পঞ্চাশ বছর হয়ে গেছে এই প্যান্ডেলটা, মানে এখানে পুজো হচ্ছে পঞ্চাশ বছর হয়ে গেছে। তো ডেকোরেশনগুলো একবার দেখো। আর এইখানে যে এই যে ডেকোরেশনগুলো করেছে পাহাড়ের মতো, মানে সেই নাগ মন্দির হয় না, এই যে যে প্যান্ডেলটা করেছে, মানে পুজো থিমটা বানিয়েছে, এটা কিন্তু নাগ মন্দিরের মতো, দেখো পাহাড়ের মতো করেছে। এটা তুলো দিয়ে করেছে, তুলো দিয়ে। আর সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কাপড়ের, এটা একটা প্রিন্টের কাপড় দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। কিন্তু দূর থেকে কিন্তু একদমই বিশ্বাস হচ্ছিল না, তো কাছে এসে আমি হাত দিয়ে ধরে দেখলাম যে হ্যাঁ সত্যি এটা কাপড়ের প্যান্ডেল।
তো চলো আমরা টুকটুক করে ভিতরে ঢুকি। তো ভিতরে কিন্তু লাইটিং নেই, যেহেতু দিনের বেলা, তাই লাইটিংটা দিনের বেলা করেনি। আর দেখো এখানে হ্যারিকেনের আলো দিয়ে মনে হয় লাইটিংটা হয়, তো সেগুলো সাজিয়ে দিয়েছে। আর এখানকার দেখো এই যে মূর্তিগুলো কত সুন্দর, কারুকার্যগুলো, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না। তোমরা এখানে যারা এখনো আসোনি তারা কিন্তু ঘরে বসে কম কষ্টে শুধু আমার ভিডিও দেখে কিন্তু এই যে যে দৃশ্যগুলো উপভোগ করতে পারো। যদি তোমরা চাও আসতেও পারো, ভিডিও দেখে কিন্তু এই আনন্দগুলো উপভোগ করতে পারো। আর কি বলবো, তো দেখো প্রতিমাটা, প্রতিমাটা একবার দেখো, কোনো কিন্তু রঙিন কিছু নেই, কত সুন্দর মনে হচ্ছে যে মাটি দিয়ে প্রতিমা করেছে, কিন্তু এটা কিন্তু মাটির প্রতিমা নয়, ওটা কাঠের প্রতিমা। আর এই দেখো এখান দিয়ে আমরা বাইরে চলে আসলাম, আর এই থিমের পিছনের অংশটা তোমাদের একটু দেখালাম। তো এবার আমরা চলে এসেছি দেখো চার নম্বর পুজো প্যান্ডেল দেখতে। প্রথমেই কিন্তু শিব ঠাকুরের একটা মূর্তি দেখা যাচ্ছে। আর এই মগরাতে এটা হচ্ছে গিয়ে সবুজ সংঘ ক্লাব, আর এই মগরাতে এই ফার্স্ট এই পুজো থিমটা হয়েছে আর প্রাইজ পেয়েছে। এই দেখো মগরায় ফার্স্ট পুজো থিম, তার জন্য প্রাইজ নিয়ে এসছে। তো সেটা কিন্তু বিশাল একটা গর্বের বিষয়। তো এটাই হচ্ছে মগরার ফার্স্ট পুজো থিম প্যান্ডেল। তো ভিতরটা দেখো একবার। আর এটা কিন্তু গুজরাটের মন্দির বলা হয়েছে, এখানকার লোকের মুখে শুনলাম, মানে যারা এই পুজো থিমটা করেছে সবুজ সংঘ ক্লাবের, তো ওরাই বলছিল এটা গুজরাটি মন্দির। তো এই জন্যই এইটার নজরটা একটু বেশিই কেড়েছে। আর এর প্রতিমাটা দেখো, দেখেছো প্রতিমার কারুকার্যটা দেখো, আর মনে হয় সেই সিংহাসনে বসে আছে আমাদের মা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো বিদায়, খিদেও পেয়ে গেছে, খেয়ে দিয়ে এখন ছুটবো কালনা।